যুদ্ধ চালাচ্ছে এবং এতে যদি ইরান আমেরিকা জড়িয়ে পড়ে ইরানের বিরুদ্ধে, তাহলে আমি মনে করি যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর একেবারে মোটা একটা বড় একটা পদক্ষেপ নেওয়া হয়ে যাবে। এখন আপনার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর জন্য আমেরিকা যদি জড়িয়ে যায় তাহলে কেন শুরু হবে, বা মোটা বড় পদক্ষেপ কেন হবে? আমি বলি, যখনই ইরান আমেরিকা জড়িয়ে যাচ্ছে তখন বেসিক্যালি সে কিন্তু নেটো জোটের সদস্য হিসেবে জড়িয়ে গেল। তখন নেটো জোটের সম্ভবত আলটিমেট দায়িত্ব এসে পড়বে আমেরিকার পাশে দাঁড়ানো, ইসরায়েলের পাশে দাঁড়ানো, ইরানের বিরুদ্ধে যুদ্ধ করা। এটা গেল একটা। আর আমেরিকা যখন ইরানের বিরুদ্ধে যুদ্ধ করবে তখন একেবারেই চূড়ান্ত আঘাত হানার চেষ্টা করবে, পরমাণু বোমা থেকে শুরু করে আরও যা যা সম্ভব। তখন আলটিমেটলি ইরানের মিত্র হিসেবে রাশিয়া এবং চীনের দায়িত্ব থাকবে ইরানের পাশে দাঁড়ানো। এটা গেল একটা দিক। আর একটা দিক হচ্ছে, যখনই ইরান ইরানের উপরে ইসরায়েল এবং আমেরিকা এই ধরনের হামলার চেষ্টা করবে, তখন কিন্তু ইসরায়েল ভারতকে দিয়ে পাকিস্তানকে শায়েস্তা করার চেষ্টা করবে। কারণ পাকিস্তান অনেক দেশের তুলনায় মুসলিম দেশ হিসেবে পাকিস্তান বেটার। এই মুসলিম দেশ পাকিস্তানের কাছে পরমাণু অস্ত্র থাকুক, এটা চায় না আমেরিকা, এটা চায় না পশ্চিমা দেশ, এটা চায় না ইসরায়েল। কেমন? ফলে ভারতকে দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে হামলা চালিয়ে এখানে বড় রকমের একটা কেওয়াস সৃষ্টি করার চেষ্টা করবে। যখনই এই ধরনের কাজ করবে তখন কিন্তু পাকিস্তান রুখে দাঁড়াবে এবং চীন আলটিমেটলি ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এভাবে যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। কেমন? তো সেক্ষেত্রে তুরস্কও একটা প্রশ্ন এসে যাবে। তুরস্কের ভূখণ্ড দখল করেও কিন্তু ইসরায়েল যে গ্রেটার ইসরায়েল তৈরি করতে চায় বা নিউ মিডল ইস্ট প্ল্যান বাস্তবায়ন করতে চায়, সেই নিউ মিডল ইস্ট প্ল্যান বা গ্রেটার ইসরায়েলের প্ল্যানের ভিতরে আপনার ইয়ে রয়েছে, তুরস্কের একটা অংশ রয়েছে। এই অংশ নিয়ে গ্রেটার ইসরায়েল তারা প্রতিষ্ঠা করতে চায়। সেক্ষেত্রে তুরস্কও কিন্তু ঝুঁকির মুখে। যতই তুরস্ক ইসরায়েলের সাথে সম্পর্ক রাখুক, তুরস্ক কিন্তু ঝুঁকির মুখে। ফলে যদি আমেরিকা জড়িয়ে যায় এবং যুদ্ধের প্রেক্ষাপট এরকম হয়, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। আমি সবসময় বলি, পৃথিবীর যত দেশের কাছে যে ধরনের অস্ত্র আছে, সেই অস্ত্র কাউকে ভালোবাসার জন্য তাদের ভান্ডারে নেই, ওই অস্ত্র যুদ্ধ করার জন্য রয়েছে। সেটা পরমাণু অস্ত্র, হাইড্রোজেন বোমা, রাসায়নিক অস্ত্র, জীবাণু অস্ত্র, কনভেনশনাল উইপন, সব কিছু যুদ্ধ করার জন্য এবং মানুষ মারার জন্য। আর ইসরায়েল এবং আমেরিকার হাতে যে সমস্ত অস্ত্র রয়েছে সেটি মানব সভ্যতা ধ্বংস করার জন্য। কারণ একথা বলছি এই কারণে যে আমেরিকাই বিশ্বের একমাত্র দেশ যারা মানব সভ্যতার বিরুদ্ধে মানুষের উপরে পরমাণু বোমা ব্যবহার করেছে, একবার না দুইবার।
অতএব এটা তাদের পক্ষে সম্ভব এবং আমেরিকা ইসরায়েল জনপদের পর জনপদ ধ্বংস করে দেবে, তাতে তাদের কোনো দ্বিধাবোধ থাকতে পারে না, তাদের সেই দ্বিধা থাকার কোনো কারণ আমরা দেখি না। প্রশ্ন এসেছে যে আরবরা